নিয়মিত ব্যবধানেই আমরা আওয়ামী লীগের ঝটিকা মিছিল, একটা জনপ্রিয় শব্দ, এই ঝটিকা মিছিল করতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। নেতাকর্মীদের মানে আপার এশেলন যারা, ওনারা তো পালিয়ে গেছেন, বেশিরভাগই ইন্ডিয়াতে পালিয়ে গেছেন, ইন্ডিয়াও তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে, এবং বাকি অনেকে বিভিন্ন নানা দেশে ছড়া গেছে, মিডল ইস্টে আছেন, ইউরোপেও আছেন, নর্থ আমেরিকাতে আছেন, ছড়িয়ে গেছেন তারা। কিন্তু তা মাঝারি বা নিচু সারির নেতাকর্মীরা এইসব ঝটিকা মিছিল করছেন প্রায়। তো তাদেরকে আবার সাহসটা কোথায় পাচ্ছেন? এই যে আবু আলম মোহাম্মদ শহীদ খান, মাসুদ কামাল, ডক্টর জাহেদ, এর এরকম কিছু যারা হঠাৎ করেই তারা প্রচন্ড প্রগতিশীল হয়ে উঠেছেন এবং প্রচন্ড আওয়ামী ভালোবাসায় আক্রান্ত। বিএনপির ভিতরেও, বিএনপি যেটা কোনো সময় সবচেয়ে বেশি নিপীড়িত যারা হয়েছিলেন, ওনাদের ভিতরেও দেখা যাচ্ছে আওয়ামী লীগারদের প্রতি একটা বিশাল সহানুভূতি। তো তাদের একটা ইয়েতে আছেই, কিন্তু একটা মিছিল করতে কিন্তু ইয়ে লাগে, একটা প্রিপারেশন লাগে। হ্যাঁ, আপনি বললেন চলো যাই আমরা একশো জন, সংখ্যাও বাড়ছে এই মিছিলকারীদের, আমরা গিয়ে মিছিল করে ফেলি, এরকম হয় না। তারা নিশ্চয়ই তাদের মিডিয়ার লোকজনকে খবর দিতে হয় এবং তারা কোন লোকেশনটা ঠিক করবেন যেখানে বিএনপি এবং শিবির বা এনসিপির লোকজন বেশি একটা থাকবে না। হ্যাঁ, তো এরকমভাবে প্ল্যান করে করতে হয়, বা ইন্ডিয়ার থেকে তাদের নির্দেশনা আসে, এভাবে তারা মিছিল করে। এবং মিছিল করেও ক্ষান্ত হন না, তারা মাঝে মাঝে ককটেল বিস্ফোরণও করে। ককটেল তো কোথাও বানাতে হয়, হ্যাঁ, এই ককটেল মানে ককটেল বোম, পেট্রোল, মানে যেগুলো আমাদের একসময় বিভিন্ন সংগ্রামে ব্যবহৃত হতো। এখন আওয়ামী লীগ খুব পারদর্শী এইসব ব্যাপারে, এইসব বোম টোম ফাটানোর ব্যাপারে, বা চকলেট বোম, পটকা, যাই হোক কিছু একটা বিস্ফোরণ তারা ঘটায়। তো এরকম সাহস বেড়ে যাচ্ছে। তারা তো একসময় বলেছিল, এই এই কিছুদিন আগেই, দু একদিন আগে দিল্লিতে একটা সেমিনার হলো, তো সেমিনার হতে পারে, সেমিনারও হতেই পারে দিল্লিতে। বাংলাদেশে অবশ্য কখনোই করে না তারা, ইন্ডিয়া বিরোধী সেমিনার বাংলাদেশে কখনো করে না। এটা তাদের পদলেহী আওয়ামী লীগ সরকার যখন ছিল তখনও করতো না, এখনো করে না, বিএনপির সময় করে না, জাতীয় পার্টির সময় করে না। তো ইন্ডিয়াতে এগুলো করা হয়, করছে, এগুলো খুব একটা ইম্প্যাক্ট ফেলবে বলে মনে মনে হয় না আমার। এই এই ধরনের তারা বলুক, তাদের কথাবার্তা তারা বলুক, দেশের জনগণ রিয়ালিটিটা জানেন। তো ফিরে আসছি, এইসব সেমিনার এগুলো সবই হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের একটা প্রজেক্টের অংশ, পার্ট বাই পার্ট। তো তারা যে সফল হবেন এমনটি মনে হচ্ছে না, কিন্তু চেষ্টা ত্রুটি করছেন না তারা। ওদিকে আপা ওখান থেকে, মানে হাসিনা, শেখ হাসিনা ওয়াজেদের কথা বলছি, শেখ হাসিনা ওয়াজেদ ওখান থেকে দিল্লিতে বসে বেশ আরামায়েশেই আছেন, ওই লুটিয়েন্স গার্ডেনের ওখান থেকে উনি নির্দেশনা দেন, আবল তাবল কথা বলেন অনেক। আরেকটা কথা বলা দরকার, এই এই আওয়ামী লীগের ঝটিকা মিছিলের সাথে কেউ কেউ আবার বিএনপির ঝটিকা মিছিলের তুলনা করছেন। বিএনপিকে ঝটিকা মিছিল করতে হতো, তাদের স্ট্র্যাটেজি ছিল এটা, সেটা নকল করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নকলেও ওস্তাদ। তো ঝটিকা মিছিল হতো কারণ আওয়ামী লীগ তাদেরকে টিকতে দিত না, ছাত্রলীগ যুবলীগের। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, বিএনপি কোনো সময় নিষিদ্ধ সংগঠন ছিল না। তখন যারাই ঝটিকা মিছিল করত, বিএনপি মূলত করতেন, তো ওনারা কেউ নিষিদ্ধ সংগঠনের মানে ইয়ে সদস্য ছিলেন না। নিষিদ্ধ বলতে কার্যক্রমও নিষিদ্ধ ছিল না। ছাত্রলীগ তো যেমন নিষিদ্ধ, ছাত্রদল নিষিদ্ধ কোনো কালেই ছিল না, এবং বিএনপির কার্যক্রমও নিষিদ্ধ হয় নাই। তো ওনারা ওনাদের সুবিধা মতো একটা কৌশলগতভাবে তারা ঝটিকা মিছিলের একটা ইয়ে করত এবং এর ইম্প্যাক্টও করেছিল। আওয়ামী লীগ সর্বশক্তি দিয়ে যে এত লক্ষাধিক মামলা দিয়েছিল, তো কন্টিনিউয়াস তো তাদের তো মিছিল করার আপনি তো সুযোগ দেন নাই। তাদের সমাবেশ করতে গিয়ে বারবার ঘুরায় ফিরায় কোথায় গোলাপবাগের একটা মাঠের ভিতরে আপনি তাদেরকে মিছিল করতে বাধ্য করতেন। মানে আপনি বলতে আমি শেখ হাসিনা ওয়াজেদের কথা বলছি, ওবায়দুল কাদের, তার যে স্যাঙ্গাত স্যাঙ্গাতরা ছিল, সাঙ্গপাঙ্গরা ছিল, তারা তো এগুলোই করতো। তো বিএনপির ঝটিকা মিছিল আর একটা সংগঠন যার কার্যক্রম নিষিদ্ধ, যতদিন না পর্যন্ত মানে আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয় তাদের অপরাধের ব্যাপারে কি সাজা হবে বা তারা সাজা হবে কি না সে ব্যাপারে, তো যতদিন চলবে ততদিন নিষিদ্ধ, তো আইনের ব্যাপার ব্যাপার তো একটা তার পক্ষে আপনারা কথা বলতে পারেন, বিএনপিও তো এরকম করতো। তো যাই হোক, এই সব ঝটিকা মিছিল ফিছিল দিয়ে তেমন কিছু হবে না। হ্যাঁ, তারা তো বলেছিল যে কি প্রবাসী সরকার গঠন করবে ইন্ডিয়াতে, সেটাও করে নাই। প্রবাসী সরকার গঠন করলেও তেমন কিছু হতো না। একটাই ব্যাপার, তাদের হাতে প্রচুর টাকা আছে এবং এইসব গুন্ডা পান্ডারা টাকার বিনিময়ে তারা সবকিছুই করতে পারে। হ্যাঁ, এখানে বেশিরভাগই গুন্ডা পান্ডার দেখা যাচ্ছে। এমনকি এও দেখা গেল যে গোয়ালন্দে যে বর্বরোচিত ঘটনাটি ঘটলো, একজনের লাশ তুলে তাকে পোড়ানো হলো, এখানেও আওয়ামী লীগের লোক জড়িত। কি বলবো, বাংলাদেশে যা যা খারাপ হচ্ছে এটা প্রমাণিত সত্য যে সেখানে আওয়ামী লীগ নেতা জড়িত। তো আমাদের ইন্টেলিজেন্সকে আরো অনেক তৎপর হতে হবে। কোথায় প্ল্যান হয় এই এই ঝটিকা মিছিলের, বের করতে হবে কারা কারা জড়িত। ঘটনা ঘটে যাওয়ার পরে ওনারা অ্যারেস্ট ট্যারেস্ট করেছেন, ভালো দিক, হ্যাঁ তৎপরতা দেখিয়েছেন, কিন্তু মিছিল করার আগেই তাদের ঘাঁটিগুলোতে আক্রমণ চালাতে হবে, ছত্রভঙ্গ করতে হবে। বেআইনি কার্যকলাপ চালাবে কেন? তারা আদালতে যদি রায় পেয়ে তারা নির্দোষ প্রমাণিত হয় তখন যত খুশি ঝটিকার দরকার কি, পুরো পুরো মিছিলই করুক, বিশাল মিছিল, তাদের যে ক্ষমতা অনুযায়ী যত বড় মিছিল পারে করুক। কিন্তু নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত অবস্থায় আপনি পারেন না। বিচারটা হতে দেন, ধৈর্য ধরেন। আপনাদের বড় বড় নেতারা তো পালিয়ে সুখেই আছেন, আপনাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে। গোপালগঞ্জে তো দেখলেন না কি হলো, নানা জায়গায় আপনাদেরকে হ্যাঁ পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর বাড়িতে আপনারা শ্রদ্ধা জানাতে, কেন বাড়িতে শ্রদ্ধা জানাতে গেলেন? একটা পরিণতিও ভোগ করেছেন। শ্রদ্ধা জানানো নিষিদ্ধ নয়, কিন্তু শ্রদ্ধা জানানোর আরো অনেক উপায় আছে। একটা সেন্সিটিভ ইস্যুতে যখন পর্যন্ত মানুষের মৃত্যুগুলোর স্মৃতি খুব তৎপর, মানে খুবই সজীব রয়েছে, তৎপর তো না, সজীব রয়েছে মানুষের মনে, এবং সেখানে শেখ মুজিব এখানে দোষ না করলেও মুজিববাদকে দোষী করা যেতেই পারে। হ্যাঁ, তো শেখ মুজিব সশরীরে তো কিছু করেন নাই, তার মেয়ে করেছে। কিন্তু আপনারা দেখেন নাই যে পাঁচই আগস্টের পরে কি আক্রোশ, কোন কোন সরকার বলেছিল বা সেনাপ্রধান বলেছিল যে মূর্তি ভাঙো? সৈনিকরাও মূর্তি ভেঙেছে শেখ মুজিবের, বা ভাস্কর্য যাই বলেন, মুরাল যাই বলেন, এগুলো ভেঙেছে। তো সৈনিকরাও ছিল, ছাত্র ছিল, জনতা ছিল, সর্বশ্রেণীর মানুষ এটা ভেঙেছে। এবং পনেরোই আগস্ট কিন্তু পনেরোই আগস্টের আগেও এই এলাকার বত্রিশ নম্বর এটা এটা পার্সোনা নন গ্রাটাই ছিল। পাঁচই আগস্টে আগুন ধরা দেওয়া হয়েছিল। মানুষ তো ক্ষোভকে প্রশমিত করার একটা জায়গা দিতে হবে তো। আগুন দেওয়াটা এগুলা ভালো কাজ না, কিন্তু বিপ্লব কি আইন মেনে হয়? কোনো গণ অভ্যুত্থান কি আইন মেনে হয়? হ্যাঁ, সব ঠিকঠাক। কোনো একটা, এটা কি কোনো খুব এটিকেট মানা একটা ডিনার পার্টি? তা তো না। এসব ঝটিকা মিছিল ফিছিল এগুলা সরকারের দায়িত্ব, এগুলো বন্ধ করেন। আর যারাই এসব প্রমোট করছেন তাদেরকে আইনের আওতায় আনেন। আইনত সোশ্যাল মিডিয়ায় হোক বা যে কোনো মিডিয়ায় হোক বা অন্য যে কোনোভাবেই হোক, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপ, এগুলো রাজনৈতিক কার্যকলাপ, মিছিল, ঝটিকা মিছিল ভেরি মাচ রাজনৈতিক কার্যকলাপ, এবং ইয়ে এসব রাউন্ড টেবিল করা ইত্যাদি পরোক্ষভাবে হলো এটা রাজনৈতিক কার্যকলাপ। আর ওনারা বারবার বলেন যে হ্যাঁ মুক্তিযুদ্ধের সাথে আওয়ামী লীগ গুলিয়ে ফেলেন। মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ এক জিনিস না। হ্যাঁ, আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তর সালে, কিন্তু তারা পথচ্যুত হয়ে গেছে, পথচ্যুত হয়ে গেছে। এবং বহু মুক্তিযোদ্ধাই আছেন যারা আওয়ামী লীগের কারণে মুক্তিযুদ্ধ করেন।